কলবে থাকলে বিমান দুইবার আইসা হজ যাত্রীকে নিয়া এরপরে হজের ফ্লাইট আবার চালু করতে হয়। লিবিয়ার ঘটনা দেখেন নাই? কথা বলেন না কেন? দেখছেন? নামের ভুলের কারণে আল্লাহর বান্দারে হজে নেয় নাই, কিন্তু আল্লাহর বান্দার কলবের ভিতরে হচ্ছে বাইতুল্লাহর মহাব্বত এই পরিমাণ বেশি, রসুলের মহাব্বত এই পরিমাণ বেশি, আল্লাহর মহাব্বত। ওখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, ইহরাম বেঁধে কত বুক ভরা আশা নিয়া বিমানবন্দরে এসেছেন, নামের সামান্য ভুলের কারণে হজের যাত্রী হতে পারে নাই, পাইলটও নিতে চায় না, একবার না দুইবার আকাশে উড়াল দিয়া ব্যর্থ হয়েছেন, মক্কার কাছাকাছি আইসা আবার যাইতে ব্যর্থ হয়েছেন। পাইলট বলেন, নামে ভুল থাকুক আর যা থাকুক, ওরে নেওয়া ছাড়া আমি আর বিমানে উড়াল দিব না। আল্লাহু আকবার জোরে আওয়াজ দিয়ে বলেন, এই মুসলমান, আর কেমনে বুঝাইলে বুঝবেন? কলব যদি ভালো থাকে, কলব যদি পরিষ্কার থাকে, কলবের বিষয় দিয়েই আল্লাহ বিচার করবেন, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এজন্য আল্লাহর কাছে গোশত পৌঁছাবে না, রক্ত পৌঁছাবে না, আপনি কত টাকা দিয়ে কোরবানি দিলেন এটা পৌঁছাবে না। আল্লাহর কাছে পৌঁছাবে হলো যে আপনি আল্লাহর রাজি এবং খুশির জন্য কোরবানি দিতেছেন কিনা। কোরবানি দিলে কি সওয়াব? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, কোরবানির মধ্যে ফজিলত কি? রসুল আরবি বলেন, কোরবানি হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন রসুল কি শব্দ ব্যবহার করেছেন। রসুল বলছেন আমাদের সবার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। রসুল কা আমারও বাপ, কার বলেন না কার? আর আমরা আমাগো আজ জাতির পিতা ইব্রাহিম বলতে শরম লাগে, কিন্তু যেই ব্যক্তির মতো আর কোনো ব্যক্তি নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি কয় উনি আমারও বাপ, হুয়া হুয়া আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার সাহাবায়ে কেরাম বলেন, ও পয়গম্বর, কোরবানি দিলে লাভ কি? রসুল বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেক লোমকূপের বিনিময়ে আল্লাহ তাআলা কমপক্ষে একটা নেকি দান করবেন। আর অনেক অনেক বর্ণনায় আছে, এক নেকিকে আল্লাহ তাআলা একটা নেকি হিসাবে দেয় না, যার তাকওয়া বেশি, যার কলব ভালো, যেটা একটু আগে বললাম, এরে আল্লাহ তাআলা কারোরে একে দশ দিয়ে দেয়, একে একশো দিয়ে দেয়, একে এক হাজার দিয়ে দেয়, একে এক লক্ষ দিয়ে দেয়, একে এক কোটি দিয়ে দেয়, আবার কাকে এক এক মিলিয়ন দিয়ে দেয়, বিলিয়ন ট্রিলিয়ন। আবার আল্লাহ তাআলা কাউকে বেগায়রে হিসাব ফিল হাসানা, আল্লাহ কাউকে বিনা হিসাবে নেকি দিয়ে দেয়।
এবার সাহাবী বলেন, ও রসুল, আমরা যদি ভেড়া, দুম্বা, বকরি দিয়ে কোরবানি করি, ফাসৌফ ইয়া রাসূল আল্লাহ, ও পয়গম্বর, তাইলে কি এই সওয়াব হবে? কারণ ভেড়ায়, দুম্বায়, খাসিতে, ছাগলের ভিতরে পশম বেশি। রসুল বলেন ফাসৌফ বিকুল্লি শাআরাতিন হাসানা, ভেড়া দিয়া দাও, দুম্বা দিয়া দাও, ছাগল দিয়া দাও, যা দিয়া দাও, প্রত্যেকটা লোমকূপের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে এক একটা নেকি দান করবেন। এজন্য আল্লাহর বান্দারা যারা কোরবানি দিব, কোরবানি দেওয়ার পূর্বে নিয়ত বিশুদ্ধ করব যে আল্লাহর মহাব্বতে, ইব্রাহিম যেমন আল্লাহর মহাব্বতে সন্তানকে ছুরির নিচে শোয়ায় দিছেন, তো আমরা আল্লাহর মহাব্বতে চতুষ্পদ জন্তুকে, হালাল প্রাণীকে ছুরির নিচে শোয়ায় দিব ইনশা আল্লাহ। আমাদেরকে তৌফিক দান করেন। আর পাশাপাশি এই যে এখন আজকে দুই তারিখ, আরো সাত দিন আছে, এই সাত দিন রাতের বেলায় বেশি বেশি দুরুদ ইস্তেগফারের আমল করা। এই যে আবহাওয়ার কত দুর্দশা, কত অব আপনার কি বলে কত খারাপ পরিস্থিতি চলতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কত মানুষ কষ্ট পাইতেছে, কত জায়গা প্লাবিত হয়ে যাইতেছে। আপনাদের গত বছর চব্বিশের বন্যায় আপনারাও টের পাইছেন যে পানি কি, আপনার পানির ঠেলাটা কত বেশি, এটা গত বছর টের পাইছেন, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। এজন্য বেশি বেশি ইস্তেগফারের আমল করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের এই সব কথাগুলোর উপরে আমাকে সহকারে আমল করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।